দিনটা ছিল 16ই জানুয়ারি, আমার জীবনের স্মরণীয় একটা দিন, কারণ সেদিন ছিল আমার জীবনে প্রথম জহুর আহমেদ স্টেডিয়ামে ক্রিকেট খেলা দেখতে যাওয়া। I miss you Tamim Iqbal, এমনটা আমিও মিস করেছিলাম। সরাসরি নিজ চোখে দেখলাম আমার প্রিয়, সম্মানিত, শ্রদ্ধেয় এবং গোটা বিশ্বের তারকাদের, রিয়াদ ভাই, মুশফিকুর রহিম, তামিম ইকবাল। দীর্ঘ লাইনের সারি, আমি অবাক হয়েছি, কারণ আমি আর কখনো দেখি নাই এত দর্শক। সো ক্রিকেট হলো আমাদের একটা আবেগ এবং অনুভূতির নাম। আমরা নেত্রকোনার মানুষ হলেও আমাদের সাপোর্ট ছিল ফরচুন বরিশাল। অনেকেই হয়তো বুঝে গেছেন কেন আমরা ফরচুন বরিশাল সমর্থন করেছি। আমাদের ময়মনসিংহের জামাই এবং ময়মনসিংহের কৃতি সন্তান সাইলেন্ট কিলার মাহমুদুল্লাহ রিয়াদ ভাই, যার ফলে আমরা সমর্থন করেছিলাম। আমি এই সামান্য ব্লগের মধ্যে যে দীর্ঘ লাইনের সারি, তা ক্যামেরায় আনা আমার পক্ষে সম্ভব হবে না, এই জন্য এক্সট্রিমলি সরি। সাংবাদিকরা ইন্টারভিউ নিচ্ছেন, প্রিয় দলের কার কতটুকু প্রত্যাশা তা জানাচ্ছেন। আমিও ভিডিও ধারণ করলাম, যেহেতু প্রথম জহুর আহমেদ স্টেডিয়ামে যাচ্ছি, তো এত এত মানুষ দেখে আমি অনেকটাই উচ্ছ্বসিত এবং আনন্দিত হয়েছি। প্রথম ছিল একটি লাইন, এখন দুটি লাইন দিয়েছে, কারণ আমাদের প্রথমার্ধের ইনিংস শুরু হবে 1টা 30 থেকে। ফরচুন বরিশাল বনাম ঢাকা ক্যাপিটাল। ঢাকা ক্যাপিটাল তো বুঝতে পারেন, দুষ্ট কোকিলের নায়ক শাকিব খান, মেগাস্টার সুপারস্টার শাকিব খান। শাকিব খান বলে অন্যরকম একটা কথা। যা হোক, সে লাইন ভেঙেই যাওয়ার চেষ্টা করলাম। তার মধ্যে আবার কিছু কিছু আমাদের ছোটো ভাই ব্রাদাররা, তারা উচ্ছ্বসিত হয়েছে। ভাই বলতেছে, "ভাই, লাইনে দাঁড়ান।" আমি বললাম, "না, তোমরা দাঁড়াও, আমি একটা ভিডিও ধারণ করি।" যাক, এই ব্লগটা শেষ করলাম। চেনা অচেনা, কাছে দূরে, পরিচিত অপরিচিত, যারা জীবনে প্রথম এমন গ্যালারিতে গিয়ে ক্রিকেট খেলা উপভোগ করেছেন, আপনার অভিজ্ঞতা আমাদের সঙ্গে শেয়ার করবেন। শেয়ার করলাম আমার জীবনে 16 জানুয়ারির প্রথম জহুর আহমেদ স্টেডিয়ামে ফরচুন বরিশাল বনাম ঢাকা ক্যাপিটাল বিপিএলে উদ্বোধনী ম্যাচ। এবং দ্বিতীয় অর্ধে ছিল 6টা 30 থেকে খুলনা টাইগার্স বনাম চিটাগং কিং। যাই হোক, আমি কী বলবো আর কী ভিডিও ধারণ করবো যে এত এত মানুষ, সত্যি খুব ভালো লাগার একটা দিন ছিল। যাই হোক, সাইফ এবং সাইফের আম্মু লাইনে দাঁড়িয়ে আছে। যেহেতু মহিলাদের সরাসরি প্রবেশ করা যায়, ভাবলাম সাইফ আর সাইফের আম্মুকে একটু দিয়ে আসি, টিকিটটা দিয়ে তাদেরকে পাঠিয়ে দিলাম। তারপর আমি আবার লাইনে ঢুকে পড়লাম, নিয়ম শৃঙ্খলা বজায় রাখলাম। আস্তে আস্তে আমরা একেবারে কাউন্টার দাঁড়িয়ে চলে এসেছি। যেহেতু বিপিএলের প্রথম উদ্বোধনী ম্যাচ ছিল, দিনটা ছিল বৃহস্পতিবার, যার ফলে প্রায় 19 লাখ মানুষের মতো এখানে হয়েছে, অনেকেই বলেছেন। সো আমরা তো গণনা করিনি, তবে আপনারা যে মানুষের একটা দীর্ঘ লাইনের সারি তা দেখে বুঝতে পারছেন। সো এই যে আমরা কাউন্টারের পাশাপাশি চলে আসলাম, চলে আসে তো মহা একটা ঝামেলা। এখানে আমার জীবনের তিক্ত অভিজ্ঞতা বুঝতে পারলাম যে এত যে ধাক্কাধাক্কি ভাই, কার আগে কে যাবে, কার আগে কে যাবে। সঙ্গে নিলাম একটা ব্যাগ। ব্যাগ নিয়ে একটা পড়ছি মহা মুসিবতে, কারণ এটার ভিতরে আবার ব্যাগ চেক করবে। কারণটা কিন্তু বুঝতে পারছেন, ওটার ভিতরে মুগ্ধর উপলক্ষে পানি ফ্রি দিয়েছে, অন্য সময় পানি ফ্রি দেয় না। যাই হোক, বাইরে খাবারগুলো নিয়ে যাওয়া যায় না ভিতরে, ব্যাগ নিলে বাইরে খাবার নেবেন, ওখানে কিনবেন না। এটা কিন্তু অন্যরকম একটা অভিজ্ঞতা। আর যারা আমাদের মতো যে দুষ্ট পোলাপাইন, তারা কিন্তু এইসব লাইন ভাঙতে পারে। আমরা কিন্তু কোনো না কোনোভাবে লাইনটা ভেঙে প্রবেশ করার মুহূর্তে ঢুকে পড়লাম। এই যে।